লামাহাটার মধ্যে চলে আসছে নাকি?
Hello everyone, welcome to my channel Tanvi Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। এই ভিডিওটা আমি স্টার্ট করেছি আগের দিনের রাত থেকে। রাত্রে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, আর এখন Rayyan কত খুশি দেখো, সে এখন বেড়াতে যাবে, আর সেই ট্রলিগুলো দেখলেই তার উপর চেপে বসবে। আমরা এবার বেড়াতে যাচ্ছি পাহাড়, আর এটা Rayyan আর আমার দুজনেরই ফার্স্ট পাহাড় যাওয়া, আর তার জন্য আমরা সবাই প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। তারপর আবার ভয়ও ছিল একটা মনের মধ্যে, পাহাড়ে উঠলে গা গোলাবে এইসব আর কি টেনশন ছিল মনের মধ্যে। আমরা গিয়েছিলাম ট্রেনে, ট্রেনটা ছিল আমাদের কাটোয়া টু এনজিপি। আমরা কাটোয়া স্টেশনে ঠিক টাইম মতো চলে আসি, কিন্তু আমাদের ট্রেনটা 2 ঘন্টা লেট করে, তাই আমরা সন্ধে 5টা ট্রেনটাই 7টায় চাপি আর কি। ট্রেনে চেপেই Rayyan ঘুমিয়ে গিয়েছিল। ওর যেহেতু দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুম চাই, কিন্তু আমরা বেরিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে দুপুরে খেয়ে দিয়ে ওর ঘুম হয়নি, তাই ও একটু বিরক্ত হচ্ছিল। ট্রেনে চেপেই আগে রায়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমরা সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। আমরা এনজিপিতে নামি ওই 3:30 4টে নাগাদ। তারপরে আমরা ওখান থেকে স্টেশনে একটা ওয়েটিং রুমগুলো হয়, ওখানে একটা ওয়েটিং রুম বুক করে নিয়েছিলাম, আর সেখানেই আমরা ব্রাশ ট্রাশ সেরে নিয়েছি সবাই মিলে। রায়ানেরও খাবার খাইয়েছি ওখানেই।
ও আগে যাচ্ছে। এই এই সানি ভাই
সকাল হয়ে গেছে, দেখছো সকাল হয়ে গেছে। বাড়ি থেকে আমরা বেরিয়েছিলাম আগের দিন বিকেল 3টেই। সালার থেকে ট্রেন ধরে ফার্স্ট কাটোয়া আসি, কাটোয়া থেকে 5টার ট্রেনটা আমরা 7টায় ধরি, 2 ঘন্টা লেটে। সারা রাত ট্রেনে এসে সকালে আমরা এখন গাড়িতে চাপি। এখন আমরা চললাম আমাদের ফার্স্ট হোমস্টে লামাহাটাতে। বেশ কিছুটা এগিয়ে আসার পর আমরা মাঝের রাস্তাতেই ব্রেকফাস্টটা সেরে নিই। এখানে ব্রেকফাস্টে ছিল ছোলে বাটোরে। ছোলে বাটোরের সাইজগুলো ছিল প্রচণ্ড বড় বড়, মানে আমরা খেয়ে শেষ করতে পারিনি, আমি একটাই খেয়েছি, আর টেস্টও দারুণ ছিল।
তুমি খাবে? ম্যাগি রেখেছো গোগলের। কি হচ্ছে দাদা ম্যাগি? হ্যাঁ
Rayyan কিন্তু ঘুরতে গিয়ে দারুণ এনজয় করেছে। আমি একটু টেনশনেই ছিলাম যে অনেকটা দূরে বেড়াতে যাচ্ছি বেশ কয়েকদিনের জন্য, Rayyan ঠিকমতো থাকবে কি না, ও ঠিকমতো জার্নিটা নিতে পারবে কি না। যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এটা আমার ফার্স্ট পাহাড় ভ্রমণ, কিন্তু পাহাড় আমার এত ভালো লেগেছে আমি নেক্সট টাইম আবার পাহাড়েই যেতে চাই। কোন দিকে ছেড়ে কোন দিকে তাকাবো খুঁজেই পাচ্ছি না, যেদিকে তাকাচ্ছি সেদিকে দারুণ লাগছে দেখতে।
চা বাগান ये कि छोड़े किसी के।
সবাই চেনে।
এগুলো চা গাছ কিন্তু, হ্যাঁ, ভেতরে।
সত্যিই চা গাছ, আমি জানি।
এই একটু করে ইয়ে কথা বল।
চা চা।
আমরা এখন পৌঁছে গেছি আমাদের Lamahatta হোমস্টেতে। আর হোমস্টের যে ব্যালকনিটা আছে আমাদের রুমের সামনে, সেই ব্যালকনি থেকে এই ভিউটা মারাত্মক ভিউ ছিল, কিন্তু আমি সাথে সাথে ভিডিও করতে পারিনি, তখন দারুণ লাগছিল। আর এখন একটু বেলা গড়িয়ে এসেছে, তাই আবার মেঘে ঢেকে গেছে। আমরা সবাই ফ্রেশ হয়ে তারপরে এসেছি দুপুরে খাবার খেতে, ওদের যে ডাইনিং এরিয়াটা আছে ওখানে। এটা ছিল আমাদের দুপুরের মেনু, ভাত, তার সঙ্গে আলু ভাজা, পাঁপড়, চাটনি, একটু পায়েস ছিল, ডিমের তরকারি, শুক্তো, আলু পোস্ত, ডাল, অনেক কিছু ছিল। লামাহাটার ইকো পার্কের সামনেই হোমস্টেটা ছিল আমাদের, তাই আমরা হোমস্টে থেকে ইকো পার্কটাও দেখছিলাম। লামাহাটার যে পরিবেশটা না, সেটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার, দারুণ পরিবেশ লামাহাটার।
হ্যাঁ।
আমাদের রুম কোনটা গো বাবা?
কোন জামা পরবো? নিচে ঠান্ডা আছে নাকি দেখি। ঠান্ডা আছে গো ভালো।
এই এটা কি বর্ষা বলছে পা দিয়ে ঠান্ডা খুব, মেঝেটা খুব ঠান্ডা।
চলো এদিকে। চলো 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 চলো, রুমটা খোলো।
চাবি তোমার কাছে?
হ্যাঁ ঠান্ডা লেগে গেছে, ধরো ধরো ধরো, ফোনটা নিয়ে আসি। হ্যাঁ
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলে সবাই মিলে গিয়েছিলাম সামনে ইকো পার্কে একটু ঘুরতে। আর ইকো পার্কে আমাদের না টিকিট লাগেনি, তার কারণ হচ্ছে আমরা একটু বেলা করে গিয়েছিলাম, মানে 5টার সময় অফ হয়ে যায়, আমরা 4:30টার সময় ঢুকেছিলাম, তাই বললো থাকার টিকিট কাটতে হয় না। ইকো পার্কের মধ্যে বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করে তারপরে আমরা কিছু ছবি তুলে ভিডিও করে তারপর আবার বেরিয়ে এসেছিলাম, বৃষ্টি নেমে গিয়েছিলো তার কারণে।
তুই তো পড়ে যাচ্ছিস।
কফিটা খেয়ে নাও। কটা করে
সন্ধ্যার সময় সবাই মিলে গল্প করছিল, একটু টাইম কাটাচ্ছিল। আর আমি কিন্তু এরই মাঝে একটা বড় ঘুম দিয়ে ফেলেছি। ঘুম থেকে উঠে এসে তারপরে আমি আবার ওদের সঙ্গে জয়েন দিয়েছি।
শটটা ভালো হয়েছিল, কিন্তু করার নেই, এটা লাগলো না।
সোয়া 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 কেন এই দিক থেকে আসতে পারবে
না, যেখানে এই সাদাটা থাকবে সেদিকে আসতে পারবে।
তুই, আসতে পারি, মুভ করতে পারি, এই দিক থেকেও দেখতে পারি সবুজটা। এই কোন দিকে আয়?
জানি না, পুল খেলছিল, পুল খেলতে খেলতে চলে গেল।
হ্যাঁ, ফুলের লাঠিটা ওইটা নিচে, হ্যাঁ নিচে রাখবো, ঠিক আছে।
এই আমরা তো পুল খেলছি ওখানে।
ও শটটা ভালো হয়েছিল কিন্তু।
যা
যাও কেতন কেতন।
এগুলো কি এখানে?
সন্ধ্যার সময় এখানে বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি হয়ে গেল। আর বৃষ্টিটাও দেখতে এখানে দারুণ লাগছে পাহাড়ে, মানে আমরা বাড়িতে দেখি যেমন বিদ্যুৎ চমকাচ্ছে মাথার ওপরে, এখানে দেখছিলাম নিচে বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা আছি পাহাড়ের উপরে। সন্ধ্যা হতে হতে ওরা দিয়ে গিয়েছিলো এক কাপ চা আর সাথে কিছু পকোড়া। এখানে চাগুলো দারুণ খেতে, আমার তো খুব ভালো লেগেছে।
আবার ভরা ভরে দিতে হবে বলো।
আবার নিয়ে এলে
হুম, বস, ঠান্ডা হচ্ছে এবার, ইয়েটা পর, এবার ওই ইয়েটা পর, ঠান্ডা লেগে যাবে।
ওইখানে কারেন্ট আছে Darjeeling.
টাউন ওটা।
বাইরে ঠান্ডায় বসে বসে চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে এখন চললাম রুমে। আর রুমে কিন্তু Rayyan ঘুমিয়ে আছে। Rayyan এই ঠান্ডায় কিন্তু বেশ ঘুমোচ্ছিল। এই রুমটা ছিল আমাদের। আর এই হোমস্টেটা দারুণ একদম, রুমগুলো খুব সুন্দর, পুরো হোমস্টেটাই সুন্দর। এখন আমরা চললাম ডাইনিং এরিয়ায়, মানে ওখানে ডিনারটা সারবো। আর ডাইনিং এরিয়াটা পুরো শান্তিনিকেতনের মতো সাজানো ছিল, পাখা গামছা এসব দিয়ে আর কি। ডাইনিং এরিয়াটাও দারুণ ছিল। আর এই হোমস্টেতে খাবার দাবার সার্ভ করছিল একদম পুরো সব কিছু ছিল কাঁসার, এমনকি বেসিনটা যেটা সেটাও ছিল কাঁসার। দিনে কিন্তু সারাদিনে প্রচুর মানুষজন এখানে যেতে আসতে খাওয়া দাওয়া করে, কিন্তু রাত্রে আমরা যে কজন আর কি এখানে স্টে করেছিলাম শুধুমাত্র তারাই এসেছিলাম খেতে। আর রাত্রে নানা রকমের বাংলা বাউল গান হচ্ছিলো, Rayyan সেটা শুনে নাচছিল। আমাকে মিউট করতে হলো কপিরাইটের জন্য আর কি। Rayyan কিন্তু গান শুনছে আর প্রচুর নাচছে, ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। Rayyan দারুণ এনজয় করেছে।